সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজ আমরা আপনাদের কাছে নিয়ে এসেছি এমন একজন ব্যক্তিকে যে মানুষটি দিনমজুরের কাজ করেন, কুলিগিরি করেন এই কমলাপুর স্টেশনে। সত্যিকারী অর্থে আমরা সবাইকে লাল শার্ট দেখি, আসলে লাল শার্ট দেখি কে সত্যিকারের কুলি, তাদের কি সাইনবোর্ড থাকে সেটা কিন্তু আমরা দেখতে পাই না। বাস্তবতা আমরা আপনাদেরকে দেখাই, কাকা একটু দেখাই। এই যে যে এই মানুষটা যে মানে বাংলাদেশ রেলওয়েতে এখানে কুলি হিসেবে কাজ করেন, তার এখানে একটা আইডি নাম্বার রয়েছে, তার রোল নাম্বার রয়েছে, যে নাম্বারটিতে তিনি হলো দেখান এবং সবাইকে মানে হলো এই কাজটা যে পাওয়ার মানে যোগ্য সত্যিকারের অর্থে একজন বাংলাদেশ রেলওয়ের যে কুলিগিরি করে, দিনমজুরের কাজগুলা করে, যে মানুষগুলা যখন আমরা বাইরে থেকে আসি, ঢাকার বাইরে থেকে যখন আসি, তখন জিনিসপত্রগুলো নিয়ে বের হতে পারে না, এই মানুষগুলো কিন্তু সহযোগিতা করেন, বিনিময়ে পান যে যা পারেন, কোনো কন্ট্যাক্ট থাকে না। এমন একজন ব্যক্তি যে মানুষটি হাসি খুশিভাবে কাজগুলা করেন এবং যে যা দেন সেটা হাসি খুশিভাবে বরণ করে নিয়ে চলে যান। আর শুনবো সেই মানুষটার সাথে কথা। চলুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো
ভালো আছেন? একটু জোরে বলেন।
ভালো আছি।
ভালো আছেন। আমাদেরকে একটু বলবেন, এই যে বাংলাদেশ রেলওয়েতে এই কমলাপুর স্টেশনে আপনি কতদিন ধরে কাজ করেন?
আমি স্বাধীনের তিন বছর পর আসছি, চুয়াত্তর আসছি।
স্বাধীনের তিন বছর থেকে, মানে চুয়াত্তরের পর থেকে আপনি এখানে কাজ করেন।
হ্যাঁ, চুয়াত্তর কমলাপুর আসছি। হ্যাঁ, এখানে আসলাম চুয়াত্তর পর থেকে আর চার পাঁচ বছর মনে হয় টুকার মতো ছিলাম, আর কাঙ্গালির মতো মায়ের গুতা খাইছি, আস্তে আস্তে শিয়ান হয়েছি, তারপরে চালাক হয়েছি, তারপরে আস্তে আস্তে কর্ম শিখছি।
এই যে এখানে কুলি হয়ে যে মানে আপনি যে সাইনবোর্ডটা পেলেন, যে মনোগ্রামটা পাইলেন, আপনার টোকেনটা পাইলেন, এটা কিভাবে পেলেন?
এটা আজকে সাতাশ বছর, এটা আজকে সাতাশ বছর ধরে পাইছি।
সাতাশ বছর। এটা পাইতে কোনো আপনার পরিশ্রম কেমন লাগলো, কিভাবে আপনি পাইলেন?
কষ্ট তো হয়েছে স্যার, কতদিন দৌড়াইছি সর্দারের পিছিয়ে পিছিয়ে, সর্দার আমার একটা লম্বা করে কর্ম করে খাইতে হইব, স্টেশন তো কর্ম ছাড়া কোনো পাত মিলবে না, তার জন্য সর্দারের দয়া হয়ে আমার একটা লাইসেন্স দিচ্ছে, আমি চলে লাগাইতেছি।
অনেকেই তো এখন মনে করেন যে এই টোকেনটা নাই তারপরে কাজ করে।
জি স্যার, তাদের টোকেন নাই, তাদের আবার টোকেনের সর্দার বলছে বানাইয়া দেবে, যাতে টোকেন হারায় গেছে এবং যারা কিছু আসছে তাদের টোকেন সর্দারে বানাইয়া দিব সেটা বলছে। তাদের টাকা পয়সা সেরকম লাগবে না, কিন্তু ওই খরচের টাকাটা লাগবে স্যার লাইসেন্স।
যখন আপনি কাঙ্গালি ছিলেন এই রেল লাইনে, এই কমলাপুর স্টেশনে, তখন আপনার দিনক্ষণগুলা কেমন গিয়েছিল?
কোন তো স্যার খারাপ গেছে স্যার, কোন সময় খাইছি কোন সময় খাই নাই, স্টেশন শেয়ার হয়েছি, বন্ধু বান্ধব চলতে ফিরছি, খারাপ হয়ে গেছিলাম, তার জন্য ওখান থেকে ভালো পথে ফিরে আসছি লম্বার লয়ে। আমি স্টেশনের কাছ নিয়ে আমি ভালো পথে আসছি।
এই কমলাপুর স্টেশনে অনেকে দেখেছি যে মানে খারাপ পথে যখন চলে গেছে সেখান থেকে আর ব্যাক করে নেই।
না আমি
আপনি বলছেন যে আমি খারাপ পথে গিয়েছি, সেখান থেকে ব্যাক করেছি, কিভাবে ব্যাক করলেন?
ব্যাক করছি, কিন্তু আমার আমাদের লোকের বন্ধু বান্ধব যেটা আছে স্যার, তারা নেশা পানি খাইছে, বহুত কিছু নেশা পানি করছে, কিন্তু আমার চেষ্টা করছে খাওয়াইতে, কিন্তু আমি এটা খাই না। কেন খাইলাম না? এটা খাইলে তো তাদের জন্য আমরা নিজেও খারাপ হয়ে যাবো, আর নিজেও জীবনটা আস্তে আস্তে শেষ করে ফেলাম। তার জন্য আমি এটা তাড়াতাড়ি করে সরে আসছি। আমার বন্ধু বান্ধব অনেক মারা গেছে, অনেক মারা গেছে, বাচ্চা বাচ্চা দুই একজন আছে, এটি মানে সময় গেলে রাস্তাঘাটে দিই যে তারা আছে জীবিত আছে।
মানে যখন আপনি কাঙ্গালি ছিলেন তখন আপনার এই স্মৃতিটা এখনো মনে পড়ে?
জি স্যার, মনে পড়বে, মনে তো পড়েই স্যার যে কাঙ্গালিতে কীর্তি কি হইলাম স্যার। আগে এই স্মৃতিটা যদি তাদের লগে যদি নেশাপানি করতাম তো এতদিন স্যার আমারও দুনিয়া থেকে বিদায় হইতে, আমি সেটার থেকে স্যার মুক্ত আছি।
মানে যারা নেশা করছে তারা এখনো কেউ আপনার সাথে যারা একসাথে ছিল, যারা নেশা করছে আপনার সামনে থেকে হলো নেশা করে নেশা খাইছে, তারা দুনিয়াতে কেউ নেই।
আছে স্যার, দুই একজন আছে, আর দুই একজন মারা মাথা অর্ধেকই মারা গেছে। আর বেশিরভাগ কেউ বাড়ি ঘর গেছে, কেউ রাস্তায় থাকে, কেউ স্যার অন্য দিক দিয়ে কাজ কাজ কর্ম করে। দেখা হলে একটু জিজ্ঞাসা করে কিরে দোষ এতদিন পর তোলা দেখা সাক্ষাৎ, কেমন আছে, ভালো আছে।
তারা কি আপনার মতন এই টোকেনটা পাইছে?
না, এরা টুকেন ছিল না স্যার, এরা ওই সময় তো টুকেন ছিল না। ওই সময় স্যার স্টেশন কর্ম করছে, ওই যে টুকাই মতো করছিল, পালিশ করছে, জুতা পালিশ করছে স্যার, থানায় ডেট বেড আনছে, আমরাও করছি স্যার। কিন্তু আমাদের
আমাদেরকে একটু বলবেন যে না আপনি এই টোকেনটা পাওয়ার আগে আসলে কি কি কাজ করেছেন জীবনে? একবারে শুরুতে এক লাইনে যদি বলেন আপনি কি কি শুরু করেছেন জীবনের এই কাঙ্গালি অবস্থান থেকে, আপনি কি কাজগুলা করেছেন?
আমি স্যার স্যার কর্ম করে খেলে স্যার কোনো বদনাম নাই। আমার জীবনে আমি বহুত কিছু কর্ম করি স্যার। আমি থানায় ডেড বডি টানছি, জেরবি থানায়, থানার পরে স্যার আমি জুতা পালিশও করছি। পরে ওখান থেকে কর্ম শিখতে শিখতে পরে চিন্তা করলাম যে আর কোথায় কাজ করবো, যে সর্দারের কাছে কই একটা লম্বা টম্ব লইতে পারে কিনা, বোঝাও টানছি স্যার। লাস্ট পর্যন্ত সর্দারের কাছে ঘুরে ঘুরে এই লম্বা লইছি।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ চান্নু, চান্নু, মোহাম্মদ চান্নু।
হ্যাঁ, চান্নু। আচ্ছা চান্নু ভাই, আমাদেরকে একটা বিষয় বলেন তো, এই যে আপনি কমলাপুরে কুলিগিরির কাজ করতেছেন, এই কাজটা করতে আপনার কাছে কষ্ট লাগতেছে কিনা, খারাপ লাগতেছে কিনা?
হ্যাঁ, তা তো কষ্ট লাগবে স্যার। কোনোদিন কামা হয় চার পাঁচশো, কোনোদিন হয় না। সংসার আছে স্যার, বাল বাচ্চা আছে, ঢাকা শহরে একটা ঘর বাঁধাইতে স্যার, একটা মুরগির ঘর, একটা মুরগির খোয়ার স্যার গ্রামে, আর এই ঢাকা শহরে পাঁচ হাজার টাকা ভাড়া স্যার। স্যার মাছ যেতে কয়দিন লাগে, আমাদের কষ্ট হইতেছে স্যার। বাল বাচ্চা তো নিজেরও চলতে হয়, নিজেরও খাইতে হয়, বাল বাচ্চা চালাইতে হয়, সংসারে খরচা আছে তো স্যার, কষ্ট তো হবেই।
পরিবারে যখন আপনার মানে মেয়ে বিয়ে দিয়েছেন, ছেলে বিয়ে দিয়েছেন, আপনি যে কুলিগিরির কাজটা করেছেন, তখন এই পরিচয়টা দিতে, মেয়েকে বিয়ে দিতে, ছেলেকে বিয়ে দিতে কি কোনো প্রবলেম হচ্ছিল?
না, কোনো প্রবলেম নেই। জানে মেয়েরা বলছে, ছেলেরা বলছে যে আমার বাপ গরিব, অন্য বাবা বড় হোক না, আমার বাপ এই কাজ করে, অন্য লেবারের কাজ করে। যদি বাধ্য আমার বোনটা করো করবা, আর যদি বাধ্য আপনি মেয়েকে দেন দিবেন, সেটা যে বিয়া শাদী পরে বলবেন যে তোমার বাপ লেবার হ্যান ত্যান আগুন বাগুন এসব কথা বলতে পারবেন, তার খুশি তারা
আমরা আপনার মোবাইল নাম্বারটা দিতে চাই। দর্শক, পৃথিবীর যে প্রান্ত থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, আপনারা সবাই এই মানুষটার জন্য একটি হলো শেয়ার দিবেন, কমেন্ট করবেন যে এই মানুষটা দিনমজুরের কাজ করেন, তবু তার মুখে হাসি। জীবনে কাঙ্গালি অবস্থানে ছিলেন, অনেক মদ গাঁজা, অনেক মানুষের সাথে ভিড়ের মধ্যে ছিলেন, কিন্তু তবুও তাকে সেই নেশা তাকে ছোঁয়াতে পারে নাই। আজ না ছোঁয়ার কারণে তার সংসারটা নিয়ে সে ভালো রয়েছেন, সুস্থ রয়েছেন। তার সাথে অসংখ্য বন্ধু মহল রয়েছে, তারা সবাই ঝরে গেছেন, তারা কেউ হয়তো দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। তাদের পরিবার হয়েছে, তার সন্তান হয়েছে এতিম, স্ত্রী হয়েছে বিধবা। আর এই মানুষটি এখন পর্যন্ত দিন মজুরের কাজগুলা করে যাচ্ছেন। দর্শক, আমরা তার মোবাইল নাম্বারটা দিচ্ছি, যে নাম্বারটিতে আপনারা যে যেখান থেকে পারেন, একটি অসহায় মানুষ, যে মানুষটি দিন মজুরের কাজ করেন, যেদিন টাকা পান সেদিন তার বাসায় সুন্দরভাবে চলতে পারেন, আর যেদিন না পান সেদিন আর চলতে পারেন না। তার মুখের একটা কথা, তার কথা শুনে বক্তব্যের মধ্যে একটি কথা বেরিয়ে আসে যে গ্রামের বাড়ির একটি মুরগির খোয়ার আর ঢাকা শহরের একটি বাসা ভাড়া পাঁচ হাজার টাকা, আর সেই বাসায় আমি থাকি, যদি কাজ না করি তাহলে ভাড়া দিব কি করে? মানে এই যে কথাগুলো শোনা যায় বাস্তব অর্থে, যে সত্যিকারের যে বিষয়গুলা, অনেকের কোটিপতিদের অনেক বাড়িঘর রয়েছে যে পুরো বাড়িতে থাকে মাত্র দুজন লোক, থাকার লোক নেই, তার মানুষও নেই, কিন্তু এই মানুষগুলোর একটু থাকার একটা মুরগির খোয়ার, গ্রামের একটা মুরগির খোয়ার আর ঢাকা শহরের একটা পাঁচ হাজার টাকার বাসা ভাড়া। আমরা একটু তার কাছ থেকে মোবাইল নাম্বারটা দেই। দর্শক, আপনারা সরাসরি তার এই নাম্বারে যদি একটুখানি সহযোগিতা করেন, আর প্লিজ আপনারা সহযোগিতা করতে না পারলেও আপনাদের হাতে বিশেষ ক্ষমতা রয়েছে, সেই ক্ষমতাটা হলো আপনারা যদি ভিডিওটি একটু শেয়ার দেন, অসংখ্য মানুষের কাছে ছড়িয়ে যেতে পারে, পেতে পারে, তার হয়তো যে জীবনের পরিবর্তনটা করতে পারে, কারো না কারো মাধ্যমে এই মানুষটার সহযোগিতা পেতে পারে। আমরা আপনার বিকাশ নাম্বারটা দিতে চাই।
Zero one nine four three one zero two eight four nine, zero one nine four three one zero two eight four nine.
এই নাম্বারটা কি বিকাশ করা?
জি, বিকাশ কর।
ধন্যবাদ। দর্শক, আপনারা নাম্বারটা পেয়ে গেছেন। দর্শক, আমরা এই বাংলাদেশ রেলওয়ে যে কমলাপুর ট্রেন স্টেশনে রয়েছে, এই ট্রেন স্টেশনে এমন কিছু ব্যক্তি রয়েছে, এমন কিছু মানুষ রয়েছে, আমরা তাদের উপরে রিপোর্ট করার চেষ্টা করব, জানা অজানা কিছু তথ্য আপনাদের সামনে হাজির করানোর চেষ্টা করব এবং সেই কথাগুলো আপনারা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন, যে কথাগুলো আজও আপনারা কখনো শোনেন নাই। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক, দিন শেষে একটি ভালো কাজ করার চেষ্টা করবেন, এই মানুষগুলোকে যদি একটু সহযোগিতা করেন সেটাও কিন্তু ভালো কাজের ভিতরে একটি। ভালো থাকবেন।